আজকে মনে অনেক আনন্দ লাগতেছে, আজকে বেড়াতে যাব, ঘুরতে যাব, রেডি হয়ে নি আগে তাড়াতাড়ি।
বাবা তুই সাজ্জা গুজ্জা কই যাস রে বাবা? বাবা সাজ্জা গুজ্জা কই যাস তুই? যে আমার অবস্থা শেষ বাবা, তুই আমার রাইখা কই যাস একলা ঘরের ভিতরে রাইখা বাবা? তুই ছাড়া তো আমার কেউ নাই রে বাবা। আমার লাই ওষুধ আনবি না রে বাবা? ওষুধ নিয়ে আইস রে বাবা।
তুমি আমাকে টাকা দিবে না না দিবে সেটা বলো। যখনই আমি তোমার কাছে টাকা চাই তখনই তুমি একটা না একটা অজুহাত দেখাও। তুমি টাকা দিলে দাও, না দিলে নাই। আমি আমার মোটরসাইকেল আছে সেটা বিক্রি করে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাব। আমার আর এগুলা ভালো লাগে না, আমি চলে গেলাম। যাইস না রে বাবা, যাইস না, তুই আমার একলা রাইখা রে বাবা, বাবা রে যাইস না রে।
কেড়ে নাও তার তো প্রাণে।
হে আল্লাহ, তুমি আমার ছেলেটারে সুস্থ রাখিও আল্লাহ। আল্লাহ তুমি আমার বাবাটারে সুন্দরভাবে সহি সালামতে ফিরে আনিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমার বাবাটারে ভালো রাখিও আল্লাহ। আল্লাহ আর থাকবো না এখানে, এত কষ্ট করে আর থাকবো না ছেলের ঘরে, আর থাকবো না, চলে যাব গ্রামের বাড়িতে চলে যাব। চলে যাব আমি আমার বউয়ের বাড়ি চলে যাব, চলে যাব, চলে যাব, আর থাকবো না আমি এখানে। বাবা আমি চলে যাচ্ছি তোর মায়ের কাছে, ভালো থাকিস, যদি মনে পড়ে তাহলে বাড়িতে গিয়ে দেখে আসিস। চলে গেলাম, চিরতরে তোকে ছেড়ে চলে গেলাম। আহ
সব কেড়ে নাও তার তো প্রাণে সয় না তোমার।
আমার বাবা কই? বাবা, বাবা কই? বাবা, বাবা কি রেখে গেল এখানে?
কেড়ে নাও তার তো প্রাণে সয় না।
বাবা আমি চলে গেলাম তোর মায়ের কাছে, ভালো থাকিস, সুস্থ থাকিস। তুই আমার অসুস্থতা তোর কাছে ভালো লাগে না, তাই তোর মায়ের কাছে গ্রামের বাড়িতে চলে গেলাম। না, সবার উদ্দেশ্যে এই ভিডিওটা করছি আমি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি একটি সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন। তিন মিনিটের একটি লং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটির মাঝে আমি শিক্ষামূলক কিছু জিনিস উঠিয়ে ধরলাম, কারণ আমি যদি আপনাদের ভালো কোনো কিছু পাই তাহলে এই ধরনের আরো ভিডিও দিব আমি আপনাদেরকে। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না।
মা বাবাকে সবাই পর্যাপ্ত পরিমাণে ভালোবাসবেন। মা বাবা না থাকলে আপনারা কেউ পৃথিবীতে আসতেন না এবং আমরা কেউ পৃথিবীতে আসতাম না। তাই মা বাবার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। কেউ বাপ বাপ মা অসুস্থতা রেখে কেউ বাড়ির বাইরে যাবেন না। বাপ মাকে অসুস্থতা, বাপ মা কোথাও কোনো কাজে বাধা দিলে কেউ ওই কাজ থেকে ফেরত আসে না। সুতরাং আপনারা বাবা মাকে ভালোবাসেন, যারা যারা বাবা মাকে ভালোবাসবেন অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাবা মার নামে এক কলম লিখে যাবেন। যারা বাবাকে ভালোবাসেন, যারা মাকে ভালোবাসেন, কে বাবাকে ভালোবাসেন, যারা বাবাকে ভালোবাসেন তারা লাইক করবেন, যারা মাকে ভালোবাসেন তারা কমেন্ট করবেন, যারা দুজনকে ভালোবাসেন তারা একটু শেয়ার করে দিবেন। এটাই আমি আপনাদের কাছে চাই।